Said the Chinese military had also suffered casualties without elaborating.
ভারত-চীন সম্পর্কে ফের উত্তেজনা। নিজেদের সীমান্তে নতুন দুটি প্রদেশ তৈরি করছে চীন, আর তাতেই ক্ষোভে ফুঁসছে নয়াদিল্লি। দীর্ঘদিনের আলোচনা শেষে দুই দেশের জটিলতা ভেঙে সমাধান হলেও বছর না ঘুরতে আবারও সীমান্তে অস্থিরতা। এখন সবার একই প্রশ্ন, এমন পরিস্থিতি কি গড়াবে চীন ভারতের দুই হাজার বিশ সালের সেই রক্তক্ষয়ী যুদ্ধের মতো? ladakh যদি চীন সত্যিই নিয়ে যায়, কিভাবে আটকাবে ভারত? চীনের Hotan এলাকায় দুইটি নতুন কাউন্টি তৈরি করা হয়েছে। এই দুইটির এলাকা নিয়েই আপত্তি তুলেছে ভারত। ভারতের সার্বভৌমত্বে আঘাত হানার তীব্র প্রতিবাদ জানিয়ে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র Randhir Jaiswal বলেছেন, চীনের Hotan প্রিফেকচারে দুইটি নতুন কাউন্টি তৈরি করার ঘোষণা আমরা শুনেছি।
He said the fight involved Russian and
এই দুইটি কাউন্টির যে এলাকা রয়েছে তার কিছুটা লাদাখের মধ্যে পড়েছে। ভারত কখনো এই বেআইনি দখলদারি মেনে নেবে না বলেও স্পষ্ট জানিয়েছেন তিনি। এরই মধ্যে ভারত কূটনৈতিক বার্তাও পাঠিয়েছে। এর আগে গত সাতাশ ডিসেম্বর চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া জানায়, উত্তর পশ্চিম চীনের জিনজিয়ানের উইঘুর স্বায়ত্তশাসিত প্রশাসনিক অঞ্চলে Hotan প্রিফেকচারের অধীনে He'an ও Hekang নামে দুইটি নতুন প্রশাসনিক অঞ্চল প্রতিষ্ঠার অনুমোদন দিয়েছে চীনা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটি ও স্টেট কাউন্সিল। এদিকে গত বছরের আঠারো ডিসেম্বর Beijing য়ের ভারতের নিরাপত্তা পরামর্শক অজিত দোভাল এবং চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়েং উই তেইশতম সীমান্ত আলোচনার বৈঠকে মিলিত হয়েছিলেন, যা দুই হাজার বিশ সাল থেকে থমকে ছিল। ওই সময় ধারণা করা হয়েছিল ভারত চীনের সীমান্ত উত্তেজনা কমে আসবে। তবে ওই বৈঠকের পর সাতাশ ডিসেম্বর ভারতের লাদাখের কিছু অংশ নিয়ে নতুন প্রশাসনিক অঞ্চল তৈরির সিদ্ধান্ত নেয় চীন। কয়েক বছর আগে সীমান্ত নিয়ে চীন ও ভারতের মধ্যে তীব্র উত্তেজনা শুরু হয়। দুই হাজার বিশ সালের পনেরোই জুন গালওয়ান উপত্যকায় দুই দেশের সেনার মধ্যে সংঘর্ষ হয়। লোহার রড ও কাঁটাতার জড়ানো হাতিয়ার নিয়ে হামলা চালায় চীনা সেনারা। রক্তক্ষয়ী সেই সংঘর্ষে বিশ ভারতীয় সেনাবাহিনী নিহত হন। উনিশশো পঁচাত্তর সালের পর প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় প্রাণহানির প্রথম ঘটনা ছিল এটা।
बांग्लादेश के साथ भी जितनी भी इंफॉर्मेशन है वो शेयर नहीं करी जाएगी।
সংঘর্ষের পরই সীমান্তে কার্যত যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়।
China has.
পরিস্থিতি শান্ত করতে কয়েক দফা আলোচনায় বসে দুই দেশের সেনাবাহিনী। এদিকে গত পঁচিশ ডিসেম্বর সিনহুয়া আরেক প্রতিবেদনে জানায়, তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের ইয়ারলুং সাংপো নদীর উপর একটি জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করছে চীন। এর জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ব্রহ্মপুত্র নদের উপর চীনা জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের বিষয়েও ভারত নিজেদের মতামত ও উদ্বেগ জানিয়েছে।